আসসালামু আলাইকুম। আপনারা যারা খামার করেন তাদের একটা জিনিস আজকে শেখাবো, সেটা হচ্ছে রোগ আসার যদি সম্ভাবনা দেখেন তাহলে আগে ভাগে যদি ট্রিটমেন্ট নেন তাহলে আপনার তেমন বেশি ক্ষতি হবে না। তো কিভাবে বুঝবেন আপনার খামারের রোগ আসতেছে কিনা? যেমন আজকে আমি সকালবেলা উঠে যেটা একটু অস্বাভাবিক নোটিস করছি সেটা হচ্ছে আমার হাঁসগুলো যেখানে থাকে সেখানে তো ওরা মল ত্যাগ করে। তা আপনি ওদের মলের কালারটা দেখলে বুঝতে পারবেন যে কোনো অসুস্থতা আসার সম্ভাবনা আছে কিনা। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই এই দেখেন, এটা কিন্তু একটু অস্বাভাবিকতার লক্ষণ, কারণ এই সাধারণ সুস্থ মল হবে এরকম। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই যে সাদা, এই যে সাদা, তার মানে কোনো অসুস্থতা আসার সম্ভাবনা রয়েছে বা আসতেছে। তো আপনি এখন কার সমস্যা সেটা তো বুঝবেন না, যেহেতু আপনি পুরো গ্রুপে পালন করছেন, কোন হাঁসটির সমস্যা সেটা বুঝবেন না। তো সেজন্য আপনাকে করতে হবে কি, এখন সবাইকে একসাথে ট্রিটমেন্ট দিতে হবে। আর আপনি কিভাবে ট্রিটমেন্ট দিবেন, কি ট্রিটমেন্ট দিবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন যেহেতু ওদের একটু পায়খানা চুনা চুনা পায়খানা দেখা যাচ্ছে, তাহলে আমি ধরতে পারি, যেমন এই মাত্র এই মাত্র আরেকটা হাঁস মলত্যাগ করেছে, দেখেন, এই যে দেখেন চুনা পায়খানা। তো এটা রোগ আসার সম্ভাবনা, হয়তো কোনো ফুড ফুড পয়জনিং অথবা ডায়রিয়া বা কলেরা এই ধরনের কোনো কিছু। যদিও ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু এরপরও ভ্যাকসিন দেওয়া থাকলেও কিন্তু রোগ আসাটা স্বাভাবিক। কারণ আমার এখানে বায়োসিকিউরিটি মেনটেন করা পসিবল হয় না, কারণ আমি আমার বাড়ির ভেতরে পালন করি, তো সেখানে আমার ভাড়াটিয়ারা থাকে, যার কারণে আমার সম্ভব হয় না। তো এইখানে যেহেতু আমার বায়োসিকিউরিটি মেনটেন হয় না, যার কারণে রোগ আসতেই পারে, স্বাভাবিক। আর আমি চাইলেও সেটা করতে পারবো না। তবে আপনাদের যাদের সুযোগ আছে আপনারা বায়োসিকিউরিটি মেনটেন করবেন। তো যেটা বলছিলাম, যেহেতু এখন রোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, রোগ আসতেছে, তাই আমি এখন ওদেরকে চিকিৎসা দিব। সেটা হচ্ছে আমি সরাসরি ওদেরকে অ্যান্টিবায়োটিকে চলে যাব, কারণ এর আগে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি ডাক প্লেগ যখন এসেছিল। তাই এখন যদি আমি কম পাওয়ার অ্যান্টিবায়োটিক দিই তাহলে ওদের এখানে কাজ করার সম্ভাবনা খুব কম। তাই আমি ওদেরকে <clears throat> Ciprocin যেই ট্যাবলেট রয়েছে, সিপ্রোসিন ভেট, সেটা ওদের খাবারের সাথে পানির সাথে গুলিয়ে দিয়ে দিব। যেহেতু আমার এখানে প্রায় শহর কাছাকাছি হাঁস রয়েছে, তাই আমি অর্ধেক ট্যাবলেট দিব প্রথম বেলায়। অর্ধেক ট্যাবলেট দিয়ে ওদেরকে পানি মিক্স করে দিব। ওরা আশা করি খাওয়ার পর এটা একদিনের মধ্যেই সেরে যাবে। আমার মনে হয় দুই দিন চিকিৎসা দিলেই যথেষ্ট, এর চাইতে বেশি দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা দুই দিন দিয়ে দেখি, এরপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও চাইলে এই ধরনের ট্রিটমেন্টগুলো দিতে পারেন যখন আপনাদের এই ধরনের সম্ভাবনা দেখা দেয় যে ওদের পায়খানার কালার একটু ভিন্ন রকম হয়ে গেছে।
সিপ্রোসিন দিতে পারেন, অথবা মানুষের যে ওষুধ রয়েছে মেট্রোনিডাজল, অ্যামোডিস, মেট্রিল, সেগুলো পানির সাথে মিক্স করে খাবারের সাথে দিতে পারেন। এতে করে আপনার হাঁস একদিনেই সুস্থ হয়ে যাবে। এটা অনেক সময় খাবারের মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকলে, খাবার যদি ফাঙ্গাস হয়ে যায়, খাবার বস্তার মুখ খোলা থাকলে ফাঙ্গাস হয়ে গেলে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তাই আপনাকে এই খামার ঠিক রাখার জন্য সবচেয়ে বেশি ওদের যে <clears throat> মানে চরণভূমি, সেখানে ওদের পায়খানাগুলো স্মরণ করতে হবে। যদিও এটা শুনতে একটু অবাক লাগতেছে, অস্বাভাবিক লাগতেছে, কিন্তু আপনি যদি খামার করেন আপনাকে এই কাজটা করতে হবে। ওদের যেই অবজারভেশন করতে হবে, তো অবজারভেশন করতে গেলে ওদের মল আপনাকে অবশ্যই চেক করতে হবে। ওদের মল চেক করলে আপনি বুঝতে পারবেন ওরা কতটা সুস্থ আছে অথবা কতটা অসুস্থ আছে। আর সারাদিনে চেষ্টা করুন কমপক্ষে বিশটা মিনিট আপনার হাঁসকে দেওয়ার। জাস্ট আপনি এক জায়গায় বসে একটা একটা করে সবগুলো হাঁসকে দেখবেন ওরা স্বাভাবিক আছে কিনা, স্বাভাবিকভাবে চলাফেরা করছে কিনা, খাবার খাচ্ছে কিনা। হ্যাঁ, ওরা একটা সময় রেস্ট নেয়, রেস্ট নেওয়ার সময় নিজেদের বডির যত্ন নেয়, সেই সব জিনিস ঠিকঠাকভাবে করছে কিনা। তো আমরা এখন এই ওষুধটা দিব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ওষুধগুলা। এইটাই আপনি এই ওষুধটা ব্যবহার করবেন। এটা হচ্ছে সিপ্রোসিন ভেট, এই ওষুধটা ব্যবহার করবেন। যেহেতু ওদের এটা পায়খানার সাথে সমস্যা, তো আপনি এই ওষুধটাও ব্যবহার করতে পারেন, অ্যামোডিস। এটা অবশ্য মানুষের ওষুধ, তবে এটা হাঁসের ক্ষেত্রেও কাজ করে। এরপর আমরা ওরস্যালাইন ব্যবহার করব। মোটামুটি মানুষের চিকিৎসার সাথে অনেকটা মিল। তো আমরা এই এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে, এটা যে ওষুধটা রয়েছে এটা অনেক বড় একটা ট্যাবলেট হয়। অবশ্যই আপনি সিপ্রোসিন ভেট নেবেন, অনেক বড় ট্যাবলেট হয়। এই ট্যাবলেটটা আপনি পাঁচ লিটার পানির সাথে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আমার এতগুলো প্রয়োজন নাই, আপাতত পাঁচ লিটার পানির প্রয়োজন নাই, আমি আমার হাঁসের জন্য অর্ধেক ট্যাবলেট দিব। মনে করেন এই যে ট্যাবলেটটা খুলে, ট্যাবলেটগুলো খুবই নরম, এই দেখেন ভেঙে গেছে। তো আমি এই অর্ধেক ট্যাবলেট অর্ধেক ট্যাবলেট দিব, আর এটা এয়ার টাইট করে রেখে দিব। ছোট ছোট কৌটা আছে আমার কাছে, আমি সেগুলোর মধ্যে এয়ার টাইট করে রেখে দিব। এরপর হচ্ছে একটা অ্যামোডিস দিব, একটা অ্যামোডিস এগুলো দিয়ে পানির সাথে ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ রেখে দিলে আপনি মিক্স হয়ে যাবে, অথবা চামচ চামচ দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিতে পারেন, খুব সহজে মিক্স হয়ে যাবে। এরপর যে খাবারগুলোর সাথে আপনি এই ওষুধগুলো দিবেন, সেখানে স্যালাইনটা কেটে দিয়ে দিবেন। ওষুধের সাথে মিক্স করার দরকার নাই, স্যালাইনটা খাবারের সাথে মিক্স করে দিবেন। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে স্যালাইনটা কেটে নিচ্ছি, এরপর আমি খাবারের সাথে মিক্স করে দিব। আমাদের সম্পূর্ণ ওষুধ গোলানো হয়ে গেলে, কিছুক্ষণ রাখার পর গোলানো হয়ে গেলে এরপর আমরা খাবারের সাথে মিক্স করে দিব। এবার আমরা মিক্স করে দেখাচ্ছি আপনাদেরকে, চলো। আমি এখানে আমার হাঁসগুলোকে খাবার খাওয়াই, ওদেরকে একটু আগে খাবার দিয়েছিলাম, তো এখন এগুলো একটু ময়লা হয়ে আছে। আপনারা দেখেন আমি কিভাবে খাবার দিই, আপনিও ঠিক একইভাবেই খাবার দিবেন। এই প্রথমে খাবার পাত্র সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। প্রথমে আমরা যেখানে খাবার দিই সেটা ভালো করে ধুয়ে ফেলবো, একদম সম্পূর্ণভাবে ধুয়ে ফেলবো, কারণ এইখানে ওরা বারবার এসে খাবার খাওয়ার কারণে অনেক সময় মল ত্যাগ করে এবং নিচে কিছু খাবার পড়ার কারণে সেখানে ওরা আবার ওই খাবারগুলো খুঁজে খুঁজে খায়, যার কারণে ওদের মল পেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটার কারণে অনেক সময় হাঁস অথবা মুরগি অসুস্থ হয়ে যায়। সেজন্য আপনি যতবারই খাবার দিবেন, আপনি যেখানে খাবার দেন সেটা ভালো করে ধুয়ে ফেলবেন। এরপর হচ্ছে আপনার খাবার পাত্র। খাবার পাত্রটা যতবারই খাবার দিবেন একদম ভালোভাবে পরিষ্কার করে ফেলবেন। দেখেন আমি একটুও ময়লা রাখতেছি না, সম্পূর্ণ ভালোভাবে একদম ভালোভাবে ধুয়ে ফেলবেন। আমি এই ওদেরকে যখন খাবার দিই, খাবার দিলে ওরা কি করে, এই যে যে পাতিল রয়েছে পাতিলের কাঁথা উঠে পাড়া দেওয়ার কারণে খাবারগুলো পড়ে যায়, সেজন্য আমি এটা ব্যবহার করি। এটার নিচে, এটার মধ্যে এভাবে দিলে খাবারগুলো নিচে পড়ে না। তো আমরা ভালো করে ফ্লোরটা ধুয়ে, এরপর পাতিলের স্ট্যান্ডটা ধুয়ে, এরপর পরিষ্কার পানি দিব, একদম পরিষ্কার পানি দিব। আশা করি আমাদের আর পানি লাগবে না, এতটুকুই না। এবার আমরা এখানে ওষুধের পানিগুলো দিয়ে দিব। এ হচ্ছে আমাদের স্যালাইন, আমরা সম্পূর্ণ স্যালাইন দিয়ে দিব। এরপর হচ্ছে এই যে আমরা সিপ্রোসিন আর অ্যামোডিস গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে ভালো করে গুলিয়ে নিব, একদম ভালো করে গুলিয়ে নেবেন। আমাদের ওষুধগুলো গোলানো শেষ, আমরা এখন এখানে খাবার দিয়ে দিব। আমরা এখন খাবার দিয়ে দিব।
সারাদিন খানা খেলে মনে করে।
আমরা কি কি খাবার দিয়ে সম্পূর্ণ খাবারের মিক্সচার তৈরি করি সেটা সম্পর্কে আমাদের একটা ভিডিও রয়েছে, সেটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার যদি প্রয়োজন হয় আপনি দেখে আসতে পারেন। আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আপনারা কেউ হাঁস এবং মুরগি একসাথে পালন করবেন না। আমার এগুলো ছোট বাচ্চা রয়ে গিয়েছিল, সেজন্য আমি এখনও রাখছি, এগুলো কিছুদিন পরে বিক্রি করে ফেলবো। হাঁস মুরগি কখনো একসাথে পালন করবেন না। কেন করবেন না সেটা সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দিব, এটার একটা খুব খারাপ দিক রয়েছে, সেজন্য হাঁস এবং মুরগি কখনো একসাথে পালন করবেন না। খাবারগুলো মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে দিবেন, যাতে ওষুধ এবং খাবার ভালো করে মিক্স হয়ে যায়। এভাবে আপনি বেশি না, জাস্ট দুই দিন যদি একই ওষুধ খাওয়ান, আপনার হাঁসের যে এই চুনা পায়খানা অথবা পাতলা পায়খানা রয়েছে এগুলো সম্পূর্ণ সেরে যাবে। এটা একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ আমি অনেকদিন ধরে এই ধরনের চিকিৎসা করে আসতেছি। এটা বেশি সমস্যার কিছু না। অনেকে এই পাতলা পায়খানা অথবা চুনা পায়খানা করলে খুব ভয় পেয়ে যায় যে আমার হাঁস অথবা মুরগি বাঁচবে কিনা, একটা চিন্তায় পড়ে যান। ওই ধরনের কোনো চিন্তার কারণ নেই, আপনি জাস্ট এই জিনিসটা ফলো করবেন। অবশ্যই একটি যদি সুযোগ হয় স্যালাইন ব্যবহার করবেন, এতে করে হাঁসের দুর্বলতা কেটে যাবে। কারণ পাতলা পায়খানা চুনা পায়খানা করলে ওরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, স্যালাইন দিলে সেটা রিকভার হয়ে যায়। তো আমরা এখন আমাদের হাঁসগুলোকে এখানে নিয়ে আসবো, ওরা খাবারগুলো খাবে। জাস্ট আমি বেশিক্ষণ না, আজকে বিকালের মধ্যেই রেজাল্ট পেয়ে যাব ওরা রিকভার করেছে নাকি করে নাই। বেশি সময় লাগে না, সিপ্রোসিন আর অ্যামোডিস খুব ভালো কাজ করে, একদম অল্প সময়ের মধ্যে ওদের যেই পায়খানাজনিত সমস্যা সেটা সেরে যায়। তো আমি এখন আমার হাঁসগুলোকে নিয়ে আসি, দেখেন। আবার ওদেরকে ওষুধ দিয়েছিলাম, দেখেন এখন ওদের যে চুনা পায়খানা সেটা বন্ধ হয়ে গেছে। আমি আরো কয়েক জায়গায় দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ওদের চুনা পায়খানা পাতলা পায়খানা সবগুলাই বন্ধ হয়ে গেছে এখন, মানে একদিনের ট্রিটমেন্টে ওরা মোটামুটি সুস্থ হয়ে গেছে। দেখেন সবগুলো মলই মানে সুস্থ যেই মল থাকে হাঁসের ঠিক সেরকম। এই যে দেখেন এই এই ওষুধটা মানে ওদের পায়খানার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, বুঝছেন? এখন আর চুনা পায়খানা নাই। জাস্ট আমি দুপুরে একবার দিয়েছি আর রাতে একবার দিয়েছি, ওরা এখন সম্পূর্ণ সুস্থ, আর দেওয়ার প্রয়োজন নাই। আপনিও চাইলে এই ট্রিটমেন্টটা চালাইতে পারেন।